আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচাইতে সহজ পদ্ধতিতে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দুই ধরনের কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। এই আমসত্ত্বটা বানিয়ে কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। ছোট বড় সবাই কিন্তু এই আমসত্ত্বটা অনেক পছন্দ করবে। রেসিপিটা ফলো করলে যে কেউ কিন্তু খুব সহজেই এই আমসত্ত্বটা বানিয়ে নিতে পারবেন। কোনো রকম রোদে দিতে হবে না, মাত্র 2 ঘন্টার মধ্যেই এই আমসত্ত্বটা জমে যাবে। তো এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আমসত্ত্ব তৈরি করার জন্য প্রথমে আমি যেই পাত্রে আমসত্ত্বগুলো সেট করব সেই পাত্রে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে আমসত্ত্বগুলো খুব সহজেই পাত্র থেকে উঠে আসবে। আর এই কাজটা কিন্তু আগেই করে রাখতে হবে। তো আজকের রেসিপির জন্য আমি প্রথমে 1 কেজি পরিমাণ আম ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যে কোনোভাবেই এগুলোকে কেটে নিতে পারেন। একটু ছোট করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর সাথে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি ব্যবহার করব না, কারণ বেশি পানি দিলে পরে পানিটা শুকাতে অনেক সময় লাগবে। আমটা সিদ্ধ হতে ঠিক যেই পরিমাণ পানি লাগবে আমি সেই পরিমাণ পানি এখানে অ্যাড করে দিয়েছি। এবার চুলায় এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু আম থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে এসেছে। আমসত্ত্ব বানানোর ক্ষেত্রে কিন্তু আমটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, এতে করে আর ব্লেন্ড করতে হবে না, আমগুলো একটু ছেঁকে নিলেই চলবে। তো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। যখন এরকম সিদ্ধ হয়ে পুরোপুরি গলে যাবে এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। চাইলে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন, তবে আমি ব্লেন্ড না করে এভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এই অবশিষ্ট অংশগুলোকে ফেলে দিতে হবে। ছেঁকে নেওয়ার পর এখানে প্রায় 2 কাপের মতো আমের পিউরি বের হয়েছে। এখন আমের পিউরিটাকে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন, আমের পিউরিটা কিন্তু অনেক ঘন হয়েছে, তাই এটাকে বেশি সময় ধরে জাল করতে হবে না। এখন এতে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। 2 কাপ আমের পিউরির জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে কম বেশি দিতে পারেন, তবে 2 কাপ আমের পিউরির জন্য 2 কাপ পরিমাণ চিনি কিন্তু যথেষ্ট। এখন চুলায় লো ফ্লেমে রেখে এই মিশ্রণটাকে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে কিছুটা একতারের মতো সৃষ্টি হয়। কিছুক্ষণ জাল করার পর যখন চিনিগুলো গলে যাবে তখন মিশ্রণটা একটু পাতলা হয়ে যাবে, তবে সমস্যা নেই, আরও কিছুক্ষণ জাল করার পর এটা আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি এতে সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার ব্যবহার করেছি। শুধুমাত্র সুন্দর একটি কালার আসার জন্য আমি এটা ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ। লবণটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিব। যখন এরকম ঘন হয়ে একতারের মতো সৃষ্টি হবে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় কিন্তু পাত্রে ঢেলে নিতে হবে।
আমি এখানে অর্ধেকটা পরিমাণ আমের পিউরি ঢেলে নিয়েছি। তো আমরা কিন্তু পাত্রে আগেই তেল ব্রাশ করে নিয়েছি, যাতে করে গরম গরম আমসত্ত্বগুলো এতে সাথে সাথেই ঢেলে নিতে পারি, কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে। এখন এটাকে পাত্রের চারপাশে এভাবে সমান করে ছড়িয়ে নিতে হবে। বাকি অর্ধেক আমের পিউরির সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ করে ভাজা জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স এবং লাল মরিচের গুঁড়ো। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটি কিন্তু গরম থাকা অবস্থায় খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ ঠান্ডা হলে আমসত্ত্বগুলো কিন্তু পাত্রেই জমে যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বের মিশ্রণটি আরও একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আমসত্ত্বগুলো তৈরি করার জন্য আমি এখানে স্টিলের পাত্র ব্যবহার করেছি, এতে করে খুব তাড়াতাড়ি আমসত্ত্বগুলো জমে যাবে। এখন এটাকেও পাত্রের চারপাশে ভালো করে ছড়িয়ে সেট করে নিতে হবে। তারপর এগুলোকে ফ্যানের নিচে রেখে দিতে পারেন 2 থেকে 3 ঘন্টার জন্য। কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই কিন্তু এটা খুব সহজেই জমে যাবে। যাদের রোদের ব্যবস্থা আছে তারা চাইলে কিন্তু রোদেও দিতে পারেন, তবে রোদে না দিলেও কিন্তু চলবে। তো ফিরে এলাম 2 ঘন্টা পর। এখন আপনাদের সাথে শেয়ার করছি কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই কতটা পারফেক্টলি আমসত্ত্বগুলো জমে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই খুবই সহজ পদ্ধতিতে দুই ধরনের আমসত্ত্ব রেসিপি। এখন একটা ছুরির সাহায্যে প্রথমে সাইড থেকে একটু আলাদা করে নিব। এখন এটাকে প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কত সহজে উঠে এসেছে আর কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আমি কিন্তু আমসত্ত্বগুলো একটু মোটা করে তৈরি করেছি। আপনারা যদি আরও পাতলা করে তৈরি করতে চান তাহলে আরও বড় পাত্রে বা আরও 2 থেকে 3টি পাত্রে এটাকে ভাগ করে নিতে পারেন। আরও বড় পাত্রে সেট করলে আমসত্ত্বগুলো আরও পাতলা হবে। এখন আমি ছুরির সাহায্যে আমসত্ত্বটাকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। এবার একইভাবে আমি টকঝাল মিষ্টি আমসত্ত্বটাকেও মোল্ড আউট করে নিব এবং আমার পছন্দ মতো শেপে কেটে নিব। আপনারা যে কোনো শেপেই চাইলে আমসত্ত্বগুলোকে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এই টকঝাল মিষ্টি আমসত্ত্বটাও কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এই আমসত্ত্বটা কিন্তু একদম দোকানের কেনা mango বারের চেয়েও অনেক বেশি মজাদার। তো দোকান থেকে অস্বাস্থ্যকর উপায়ে mango bar না কিনে আপনারা কিন্তু এভাবে খুব সহজ পদ্ধতিতে ঘরে mango bar তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। ছোট বড় সবাই এটা অনেক পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা। তো আমার আজকের এই টক মিষ্টি এবং টক ঝাল মিষ্টি দুই ধরনের আমসত্ত্বের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এরকম সহজ উপায়ে মজার মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।